আসসালামু আলাইকুম। আমি আবার আবারও আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে নারকেলের জাত, অনেক কয়টি জাত হবে এখানে, ভিয়েতনামি, কেরলা, সন্ধি, দেশি, সব ধরনের জাতই হবে এখানে। এগুলো হচ্ছে আপনারা রোপণ করার পর এক বছর পরে ফলন পাবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা এই চারাগুলো বিক্রি করে থাকি। তার একটি উদাহরণ হচ্ছে এগুলো দেখেন, অনেক সুন্দর চারাগুলো, অনেক সুন্দর দেখেন। এগুলো ফল ফল কেন আসবে না আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারতেছেন। দেখেন আমাদের অনেক অনেক কয়টি জাত হবে এখানে। এগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এই চারাগুলো আপনাদের মাঝে ডেলিভারি দিতে পারবো। এ দেখেন অনেক সুন্দর কোয়ালিটিফুল চারা হবে এগুলো ভাই। যা ফলের গ্যারান্টি এক বছর রোপণ করার পরে এক বছর পরে আপনারা এই চারাগুলোর ফল পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আমরা সেইভাবেই রোপণ করছি। কোনো কারণবশত হয়তো মাটি ভেদে আপনারা ফল বা কম বেশি হতে পারে, কিন্তু আমাদের এখানে এক বছর পরেই এগুলো ফল আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। খুব সুন্দরভাবে আপনার এই গাছগুলো হচ্ছে আপনার প্রায় পনেরো বিশ ফুট, অনেক লম্বা উচ্চতা। ভিডিওতেও আপনারা হয়তো বুঝতেই পারতেছেন। দেখেন আপনারা চাইলে এগুলো ক্রয় করতে পারেন, খুব রিজনেবল প্রাইসে আমরা এগুলো সেল দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো দিতে পারবো। আমরা খুব সুন্দরভাবে এগুলো দিয়ে বেঁধে আপনাদেরকে চৌষট্টিটা জেলায় পাঠিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আমরা প্রতিনিয়ত এই চারাগুলো এখন সেল দিচ্ছি। এগুলো চারা প্রায় পনেরো থেকে বিশ ফুট হবে, অনেক সুন্দর দেখেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কথা বলে এই চারাগুলো ক্রয় করতে পারেন। আপনারা শুধু ভিডিওতে ধারণা নেন, আমি বিস্তারিত পরে দেখিয়ে দেবো আপনাকে। ভিডিওটি বেশি বড় না করে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।